আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের Nije Kori একুশ দশমিক একের এই অঙ্কটি এবং Nije Kori একুশ দশমিক দুইয়ের এই অঙ্কটি সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে Nije Kori একুশ দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। এখানে প্রশ্ন বলা হয়েছে, আমি একটি ত্রিভুজ আঁকি যার দুটি কোণের পরিমাপ পঁয়তাল্লিশ ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি এবং ত্রিশ ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। আমি অঙ্কন করে অঙ্কন প্রণালী লিখি ও যুক্তি দিয়ে প্রমাণ করি। মানে কীভাবে অঙ্কন করলাম সেটা কিন্তু আবার যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি, বোঝো। প্রথমে দেখো আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি আর ত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। তো দেখো প্রথমে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তো প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিলাম। নেওয়ার পরে এখানে আমি পেন্সিল কম্পাস বসিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য প্রথমে আমাকে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ঠিক আছে। দেখো নব্বই ডিগ্রির অর্ধেক হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। তো প্রথমে তো আমাকে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতেই হবে। দেখো আমি প্রথমে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। এখান থেকে আমি এটা লাগিয়ে দিলাম, এখন এটা হয়ে গেল নব্বই ডিগ্রি। এবার করবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দেখো এখান থেকে আবার আমি এখানে কেটে নেব একটি বৃত্তচাপ, আবার দেখো এখান থেকে আমি কেটে নেব একটি বৃত্তচাপ। এবার এটাকে মিলিত করে দেব। দেখো এটা মিলিত করে দিচ্ছি, এটাই মিলিত করে দিলাম। এখন এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি, লিখে নেব পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার করব কি তিরিশ ডিগ্রি। এখানে দেখো আমি আবার যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে কি করব দেখো, এখানে করব তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি দেখো করার জন্য প্রথমে আমাকে এভাবে একটি বৃত্তচাপ কাটতে হবে আর এইভাবে একটি বৃত্তচাপ কাটতে হবে। তবে এখন এটা হলো কি ষাট ডিগ্রি হলো। তো ষাট ডিগ্রি অর্ধেক হয় তিরিশ ডিগ্রি। তো এখন দেখো আমি এখান থেকে যদি আবার কেটে নিই, আবার এখান থেকে কেটে নিই, এটাকে যদি আমি মিলিয়ে দিই দেখো এটা হয়ে যাবে তিরিশ ডিগ্রি। এখানে লিখে নেবো আমি তিরিশ ডিগ্রি। এবার ছয় সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ স্কেল দিয়ে অঙ্কন করে নেব। তো দেখো ছয় সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করে দিলাম, লিখে নেব ছয় সেমি।
এবার দেখো আমি ত্রিভুজটি অঙ্কন করব। ত্রিভুজটি অঙ্কন করার জন্য দেখো প্রথমে কি করব যে একটি এ এক্স রশ্মি নিব, ঠিক আছে। দেখো প্রথমে এ এক্স এ এক্স একটি রশ্মি নিলাম। এবার এ এক্স রশ্মি থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করব। তো দেখো আমি ছয় সেমি সরলরেখাংশের মাপ নিয়ে কেটে নেব। এখানে আমি কেটে দিলাম, ধরো এখানে নাম দিয়ে দেবো আমি, একটা বিন্দু পেলাম বি বিন্দু। এবার দেখো যে পেন্সিল কম্পাসের সাহায্যে এ বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব সমান মাপের। তো দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাকে কী করতে হবে, দেখো এই মাপটা নেব পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের। দেখো মাপ নিচ্ছি, মাপ নিলাম, মাপ নেওয়ার পরে দেখো এখান থেকে এইভাবে কেটে দিলাম, আবার দেখো এখানে কাটলাম, ঠিক আছে, এইভাবে কাটলাম, আবার আমি এখানে এইভাবে কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পরে দেখো এবার এখান থেকে এটা মাপ নেব, ঠিক আছে, এই মাপ নিচ্ছি, মাপ নেওয়ার পরে আমি এখানে কেটে নেব, এইভাবে এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো যে এখানে কিন্তু দুটি কোণ উৎপন্ন হবে। তো ধরো এখানে একটি আমি সরলরেখাংশ তৈরি করে নিচ্ছি, এখানে একটি কোণ উৎপন্ন হলো, ধরো এটা এই কোণটি হচ্ছে যে ধরো এখানে ওয়াই দিয়ে দিচ্ছি, ঠিক আছে, Y Y A B Y A B একটি কোণ উৎপন্ন হলো। আর এখানে দেখো ধরো এটাকে আমি মিলিত করে দিচ্ছি, এটা আমি মিলিত করে দিলাম। এখানে পাচ্ছি ধরো যে জেড বি এক্স একটি কোণ পাচ্ছি, লিখে নিতে পারি এগুলো পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো এই বি জেড সরলরেখাংশের উপর বি বিন্দুতে, এই বি বিন্দুতে বি জেড সরলরেখাংশের যে পাশে দেখো বি জেড যে সরলরেখাংশ আছে এর পাশে কিন্তু এ ওয়াই, এখানে ওয়াই আছে আর এ এ ওয়াই সরলরেখা আছে, সেই পাশে পেন্সিল কম্পাসের সাহায্যে তিরিশ ডিগ্রি কোণের সমান করে পি বি জেড অঙ্কন করব। ঠিক আছে, তো দেখো এইখানে মানে এখানে আসবে তারা পি বি জেড অঙ্কন করব। তো দেখো তিরিশ ডিগ্রি সমান করে, তো এখানে আছে তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তো তিরিশ ডিগ্রি মাপ নিয়ে নেবো আমি, মাপ নিলাম তিরিশ ডিগ্রি। মাপ নেওয়ার পরে এই সরলরেখার উপরে কিন্তু, ঠিক আছে, এখানে আমি এইভাবে কেটে দিলাম। ঠিক আছে, কেটে দেওয়ার পরে এইভাবে কাটছি, কেটে দিলাম। আর এটা আবার মাপ নেব, এটা আবার মাপ নিচ্ছি। মাপ নেওয়ার পরে এখান থেকে মাপ নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি কেটে নেব, এভাবে কেটে দিলাম। তবে দেখো এটা দেখো মিলিত করে দিচ্ছি, এইভাবে এটা আমি মিলিত করে দিলাম। ঠিক আছে, মিলিত করে দেওয়ার পরে দেখো এটা কি পাচ্ছি যে পি বি জেড, এখানে পেয়েছি এটা তিরিশ ডিগ্রি অঙ্কন করলাম। এবার দেখো এই পিবি পিবি আর এ ওয়াই দেখো পরস্পর কিন্তু একটি বিন্দুতে ডি বিন্দুতে ছেদ করলো। তো এখন দেখো আমি এটা কীভাবে অঙ্কন করলাম সেই অঙ্কন প্রণালীটা লিখে নেব এবং প্রমাণ করে দেখাবো। প্রশ্নে কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে যুক্তি দিয়ে। দেখো লিখে নেব অঙ্কন প্রণালী, অঙ্কন প্রণালী, অঙ্কন প্রণালী। তো দেখো আমি ধাপে ধাপে সুন্দরভাবে লিখে নেব যেভাবে করেছি। প্রথমে দেখো এই কোণ দুটো আর বাহু অঙ্কন করেছি। এক নম্বরে দেখো আমি লিখব যে প্রথমে স্কেল ও কম্পাসের কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি কোণ আঁকলাম আঁকলাম ও ছয় সেমি দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ সরল রেখাংশ আঁকলাম আঁকলাম। এবার দেখো দুই নম্বরে কি করেছি, দুই নম্বরে করেছি এই এ এক্স রশ্মি অঙ্কন করেছি, লিখে নেব। এবার এ এক্স রশ্মি থেকে পেন্সিল কম্পাসের কম্পাসের সাহায্যে সাহায্যে ছয় সেমি, দেখো এই ছয় সেমি ছয় সেমি দৈর্ঘ্যের মাপ নিয়ে আমি কেটেছিলাম, লিখে নেব সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ সরল রেখাংশ এ বি কেটে নিলাম কেটে নিলাম। এবার দেখো তিন নম্বরে কি করেছি, তিন নম্বরে করেছি দেখো যে পেন্সিল কম্পাসের পেন্সিল কম্পাসের সাহায্যে সাহায্যে এ বি সরল রেখাংশের সরল রেখাংশের এ বিন্দুতে ও বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের কোণের সমান দুটি কোণ যথাক্রমে কোণ ওয়াই এ বি এবং কোণ জেড বি এক্স অঙ্কন করলাম অঙ্কন করলাম।
এবার দেখো চার নম্বরে কি করেছি আমি, চার নম্বরে করলাম। এবার বিজেড রেখাংশের বিজেড রেখাংশের বি বিন্দুতে বিজেড রেখাংশের রেখাংশের যে পাশে যে পাশে এ ওয়াই রেখাংশ আছে রেখাংশ আছে সেই পাশে সেই পাশে পেন্সিল কম্পাসের সাহায্যে পেন্সিল কম্পাসের সাহায্যে তিরিশ ডিগ্রি কোণের সমান করে কোণ পি বি জেড অঙ্কন করলাম। এবার দেখো পি বি ও এ ওয়াই পরস্পর কে ডি বিন্দুতে ছেদ করল। অতএব দেখো কি পাচ্ছি, অতএব ত্রিভুজ এ ডি বি হলো নির্ণেয় ত্রিভুজ। ত্রিভুজ তৈরি কিন্তু হয়ে গেল, যার এ বি সমান সিক্স সেমি, কোণ ডি এ বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ও কোণ ডি বি জেড সমান, মানে দেখো দুটি কোণ এ ডি বি, এই দুটি কোণ কিন্তু পাচ্ছি তিরিশ ডিগ্রি করে।
অর্থাৎ তিরিশ ডিগ্রি কোণের কোণ এ ডি বি বিপরীত, মানে ত্রিশ ডিগ্রি কোণে এই কোণটির বিপরীত বাহু কি পেলাম? এ বি পেলাম, যার দৈর্ঘ্য সমান ছয় সেমি। এবার দেখো আমি প্রমাণ করে দেখাবো, লিখে নেব প্রমাণ। তো দেখো কোণ এক্স বি জেড সমান কোণ এক্স এ ওয়াই। তো দেখো মানে এটা এই দুটো কিন্তু অঙ্কন অনুসারে কিন্তু আমি করছি, দুটো কিন্তু সমান, অঙ্কন অনুসারে এই দুটি কোণ কিন্তু সমান। অতএব দেখো কি পাবো, অতএব বি জেড সমান্তরাল এ ওয়াই পাবো, এই দুটি বাহু কিন্তু সমান্তরাল পাবো, ঠিক আছে। এবার কোণ জেড বিপি সমান একান্তর কোণ, দেখো কি হবে, এই কোণ একান্তর কোণ, কোণ বি ডি এ। কারণটা হচ্ছে দেখো যেহেতু বি জেড সমান্তরাল এ ওয়াই এবং পিবি কিন্তু এখানে ছেদক, অতএব দেখো অতএব কোণ বি ডি এ সমান তিরিশ ডিগ্রি। কারণটা হচ্ছে যেহেতু কোণ জেড বিপি সমান ষাট ডিগ্রি। অতএব কি দাঁড়াচ্ছে, অতএব ত্রিভুজ এ বি ডি এর কোণ ডি এ বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ এ ডি বি সমান তিরিশ ডিগ্রি এবং কোণ এ ডি বি সমান তিরিশ ডিগ্রি। এই কোণ তিরিশ ডিগ্রির এর বিপরীত বিপরীত বাহু এ বি সমান ছয় সেমি। বুঝতে পারলে? প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। বুঝতে পারলে? এবার দেখো nije kori একুশ দশমিক দুই। দেখো এখানে প্রশ্নে বলা হয়েছে, কিন্তু আমি যদি এমন একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি ও চার সেমি এবং চার সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন কীরকম ত্রিভুজ পাবো দেখি। মানে এই প্রশ্নটি দেখো উপরের প্রশ্নের তুলনা করে কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে। তো দেখো এটা কীভাবে অঙ্কন করতে হবে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, বোঝো। প্রথমে দেখো আমি বাহুগুলো অঙ্কন করে নেব, একটি আছে পাঁচ সেমি, একটি হচ্ছে চার সেমি, পাঁচ সেমি আর একটি হচ্ছে চার সেমি। এখন আমি লিখে নেব পাঁচ সেমি আর চার সেমি। এবার দেখো একটি কোণ অঙ্কন করব পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে আমি অঙ্কন করে নিচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি। তো পঁয়তাল্লিশ ডিগ্রি দেখো অঙ্কন করার জন্য প্রথমে অঙ্কন করতে হবে নব্বই ডিগ্রি। প্রথমে নব্বই ডিগ্রি অঙ্কন করছি এইভাবে আর এইভাবে। এখন দেখো এই নব্বই ডিগ্রি অর্ধেক আমরা কিন্তু অঙ্কন করব, তখন কিন্তু হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। নব্বই ডিগ্রি অঙ্কন করলাম, এবার এর অর্ধেক আমি করব, এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। লিখে নেব এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো ত্রিভুজ অঙ্কন করব। তো এখন যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করে নেব। অঙ্কন করলাম, নাম দিয়ে দিতে পারি ধরো বি আর এক্স। এখন আমি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করব। দেখো মাপ নিয়ে নেবো, আমি মাপটি নিলাম, নেওয়া নেওয়ার পরে এখানে কেটে দেব। আবার আমি এই মাপটি নেব, মাপ নিলাম, নেওয়ার পরে এখান থেকে কেটে নেব। এবার এটাকে আমি এইভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে দেখো পাঁচ সেমি বাহুর মাপ নিয়ে, এই পাঁচ সেমি বাহুর মাপটি নিয়ে কাটবো। মাপ নিলাম, নেওয়ার পরে দেখো এখান থেকে এটা আমি কেটে নেব। কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো এখানে আমি এইভাবে দেখো এইভাবে এই দাগের উপরে বৃত্তচাপ কাটবো, এইভাবে বৃত্তচাপ কাটবো। কাটলাম। কেটে নেওয়ার পরে দেখো এখানে আমি আর এখানে এইভাবে করে দিলাম। তার ফলে কিন্তু আমরা এই চার সেমি বাহু মাপ দুটো কিন্তু পেয়ে গেলাম, মানে দুটি বাহু পেয়ে গেলাম। দেখো চার সেমি দুটি আমি পেয়ে যাচ্ছি, একটি পেলাম আর একটি দেখো পেয়ে যাব চার সেমি। এ দেখো চার সেমি পেয়ে যাচ্ছি দুটি বাহু। এবার দেখো এখানে বি করেছি, ধরো এখানে করে দিলাম এ বি আর সি ডি। এখন লিখে নেব চার সেমি, আর এখানে এটা চার সেমি হচ্ছে সেমি, আর এখানে এটা করে নেব পাঁচ সেমি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দেখো এটা যেভাবে অঙ্কন করলাম সেটা আমি লিখে নেব, ছোটো করে লিখে নিচ্ছি, সহজ করে লিখব যে এখানে দেখো দুটি ত্রিভুজ তৈরি হয়েছে, লিখব এখানে দুটি ত্রিভুজ অঙ্কিত হলো, একটি হচ্ছে ত্রিভুজ এ বিডি এবং ত্রিভুজ এবিসি এবিসি। দেখো এখানে কেন দুটি ত্রিভুজ অঙ্কন হলো, তোমরা তো বলতে পারো এখানে একটি ত্রিভুজ, দুটি ত্রিভুজ, তিনটি ত্রিভুজ তৈরি হয়েছে। না, প্রশ্ন বলেছে যে পাঁচ সেমি ও চার সেমি বাহু থাকবে আর চার সেমি বাহুর বিপরীত কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দেখো এই চার সেমি বিপরীত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তো এটা একটা হচ্ছে ত্রিভুজ, আবার দেখো একটা ত্রিভুজ হচ্ছে এটা, এই চার সেমি হচ্ছে ঠিকই আর বিপরীত কোণ কোণ হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা যদি এটাকে ত্রিভুজ ধরো তো এর বিপরীত কিন্তু কোণ কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হবে না, বুঝতে পেরেছ? এখন দেখো আমি লিখে নেব যে যেখানে কোণ এবিসি সমান কোণ এবিডি, ঠিক আছে, এবিসি আর এবিডি এই দুটোই হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি করে, এবং এবি সমান পাঁচ সেমি কমা এডি সমান এসি হচ্ছে চার সেমি। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।